নমস্কার। মীন রাশি আপনার মীন রাশির জাতজাতিকার মর্মান্তিক জীবনযুদ্ধ। ওরে মন রে, ওরে জীবন রে ছাড়িয়া যাস না, এ জীবন ছাড়িয়া গেলে বাকিটা বললাম না, বলবো পরবর্তী সময়। এরকম কখনো মনের মধ্যে একটা বিখ্যাত গান, ছোট্ট উক্তি করলাম, ওরে জীবন রে ছাড়িয়ে যাস না, এই জীবন ছাড়িয়া গেলে, এইরকম ভাবনা অন্তঃস্থলে নিশ্চয়ই হচ্ছে, বর্তমানে হচ্ছে, জানি আমি, মারাত্মক হচ্ছে, তাই তো? কেন হচ্ছে, সমাধান কি আছে? অর্থাৎ মর্মান্তিক জীবন যুদ্ধের সমাধান মীন রাশির জন্য কি রয়েছে, কেন এইরকম জীবন তারা বারংবার পাচ্ছেন আগামী দিনে? অর্থাৎ আজকের বিষয়টি হচ্ছে বর্তমান এবং ভবিষ্যতের রাশিফল, যা আপনাকে এই জীবন যুদ্ধের কাহিনী তুলে ধরবে, এই জীবন যুদ্ধের কথা তুলে ধরবে, এই জীবন যুদ্ধের বিষয় তুলে ধরবে। জানতে জানতে হলে থাকতে হবে আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আপনাদের রাশিটি মীন। বর্তমানে শনি সাড়ে সাতির আন্ডারে আছেন আপনি। কারা আছেন? যাদের জন্মকুণ্ডলিতে অধিপতি বৃহস্পতি, শনি ভালো বলবত্তা যুক্ত অবস্থায় নেই, রবি ভালো বলবত্তা যুক্ত অবস্থায় নেই, তারা কিন্তু এই ধরনের প্রবলেম। আপনাদের পঞ্চমপতি চন্দ্র ভালো বলবত্তা যুক্ত অবস্থায় নেই ব্যক্তিগত হরস্কোপে। ব্যক্তিগত হরস্কোপে বর্তমানে শনির মহাদশা, তার সঙ্গে হয়তো মঙ্গল কিংবা রাহু কিংবা কেতু কিংবা চন্দ্র অন্তর্দশা চলছে, বা শনির সাথে বুধ চলছে। আপনার হতে পারে রাহুর মহাদশা, তার সাথে রবি অথবা মঙ্গল অথবা শনি অথবা চন্দ্র অথবা রবি অথবা কেতু অবস্থান চলছে, অন্তর্দশা। আপনার হয়তো শুক্রের মহাদশা চলছে, তার সঙ্গে কেতু। আপনার হয়তো মঙ্গলের মহাদশা, তার সঙ্গে শনি কিংবা চন্দ্র কিংবা রাহু কেতু চলছে। তাহলে এই অবস্থায় আপনার কিন্তু এইরকম জীবনযুদ্ধের মাত্রাটা অতি পরিমাণে বাড়িয়ে দেবে। জীবনযুদ্ধ শুরু হয়েছে সেই যে প্রায় গত আড়াই বছর ধরে, এখনো তার কন্টিনিউ চলছে, বরঞ্চ আরো এই সময়টা আরো বেশি করে মাত্রা বাড়িয়ে দিয়েছে। কেন?
দেখুন, আমি আজকে যে বিষয়টা বলবো এ সম্পূর্ণ আপনাদের একদম নিখুঁত এবং এটা আপনারা নিয়ে জন্মগ্রহণ করেছেন, যার ফল এখন আপনারা পাচ্ছেন। কি কারণ এক এক করে শুনুন। প্রথম পয়েন্টে আসবো অতি সংবেদনশীলতা। প্রথম পয়েন্টে আসবো অতি সংবেদনশীলতা। এর মধ্য দিয়ে কি বলতে চাইছি, এই পয়েন্টটার জন্যই কিন্তু আপনারা জীবন যুদ্ধে বারবার কষ্ট পান। কি সেটা জানুন, কি যাবেন না, প্রোগ্রামটি একটু কষ্ট করে ধৈর্য সহকারে শুনুন। মীন রাশি সহজেই অন্যের কষ্ট, অন্যের দুঃখ, অন্যের সমস্যার ভার নিজের কাঁধে নিয়ে নেয়। ফলে তাদের মানসিক যুদ্ধ অতি গভীর হয়। অনেক সময় এই আবেগ তাদের দুর্বল করে তোলে, কারণ আপনাদের মধ্যেই একদম সহজাত। দেখুন, আমি যা বলছি তা আপনি কিন্তু মীন রাশির জাতক অথবা মীন রাশির লগ্ন আপনার হতে পারে। আপনি এটা নিয়েই কিন্তু জন্মগ্রহণ করেছেন এই বর্তমান জন্মে। এর থেকে আপনি পারবেন পাবেন না কোনদিন ছাড়। এটা আপনার মধ্যে সহজাত রূপে কিন্তু বিরাজমান, স্বয়ং ঈশ্বরের সৃষ্টিকর্তা আপনাকে দিয়েছে। কি দিয়েছে? যে আপনি সহজেই অন্যের কষ্ট, অন্যের দুঃখ, অন্যের যন্ত্রণা, অন্যের সমস্যা নিজের কাঁধে নিয়ে নেন, না চাইতো নিয়ে নেন। তার ফলে কি হয়? জীবন যুদ্ধ, মানসিক জীবন যুদ্ধ আপনার বেড়ে যায়। স্বাভাবিক, যদি অন্যের কষ্ট, অন্যের দুঃখ, অন্যের সমস্যা মেটাতে যান তো তার ভার তো আপনার নিতেই হবে। আর সে তার সমস্যা মেটাতে গিয়ে, তার দুঃখ যন্ত্রণা মেটাতে গিয়ে আপনি অজান্তেই দুঃখ কষ্টের ভাগিদার হয়ে যান। আপনাদের আবেগটা অত্যন্ত কাজ করে এবং এই বিষয়টা খুব গভীরভাবে আপনাকে ফেলে দেয়। কারণ আপনি অত্যন্ত মায়া, মমতা, স্নেহ, অন্যের সেবা করা, অন্যর অন্য বলতে বোঝা যাচ্ছে যে আপনার অপনিয়ন, তিনি আপনার নিজস্ব পিতা দিক থেকে পরিবার, শ্বশুরবাড়ির দিক থেকে পরিবার, নিজের ভাই বোন, নিজের শ্বশুর বাড়ি, আপনার পাড়া প্রতিবেশী, আপনার বন্ধু মহল, আপনার অফিসের কোনো বিষয়ক কোনো বিষয়, অফিসের কর্মচারী, বস, সহকর্মী, সকলকে বলছি আপনি আপনার এলাকায় মানুষজন, আপনি কিন্তু এইরকম আবেগপূর্ণ হয়ে ওঠেন, সকলের দায়িত্ব আপনি নিয়ে নেন এবং নিতে গিয়ে কখন যে আপনি জীবন যুদ্ধে জড়িয়ে পড়ছেন নিজেই বুঝতে পারছেন না। আস্তে আস্তে আপনাকে জীবন যুদ্ধের মর্মান্তিক কষ্ট আপনাকে দিয়ে দিচ্ছে। অন্যের কোনো সমস্যা মিটবে, মেটাতে গিয়ে নিজেই জীবন যুদ্ধের কষ্টময়, দুঃখ, জ্বালা, যন্ত্রণাময় অন্ধকারতম মায়াজালে আপনি আবদ্ধ হয়ে গেছেন। তাহলে কি আমি বলবো না যে এর থেকে আপনি দূরে সরে যান, অবশ্যই এটা একটা পুণ্যের কাজ, সেবা পরায়ণ, কিন্তু ফেকধারী বা অসৎ ব্যক্তি, ছলচাতুরিময় এইসব ব্যক্তিকে সাহায্য করবেন না, তাদের থেকে দূরে থাকুন। আপনি অন্তপ্রাণ থেকে যে যে কর্তব্য, যে দায়িত্ব সৃষ্টিকর্তা আপনাকে দিয়েছে সেটা পালন করুন, কিন্তু ফেকধারী বা প্রতারক, চিটিংবাজ এদের থেকে আপনি যতটা পারবেন দূরে থাকবেন। ছল চাতুরিময় আজকে আপনার কাছ থেকে তারা নিজের সমস্যার জন্য বিপদে পড়ে আপনার কাছে এসেছে, আপনি উজাড় করে তাদেরকে সব সবসময় হেল্প সাহায্য করছে, সমস্যা মিটাচ্ছেন, যখন তাদের সুখের সময় আসলো আপনাকে ছুঁড়ে ফেলে দিল কোনো এক নর্দমার গর্তে। সাবধান থাকুন তাদের কাছ থেকে, দেখবেন সমস্যা থেকে মুক্ত হতে পারবেন, অনেকটা শান্তি পাবেন। এর পরের পয়েন্টটি হচ্ছে স্বপ্ন বনাম বাস্তবতা। স্বপ্ন বনাম বাস্তবতা বলতে চাইছি যে স্বপ্নবিলাসী কল্পনা শক্তির প্রবল থাকে আপনাদের মধ্যে। স্বপ্নবিলাসী অর্থাৎ এই করব ওই করব, জীবনে কিছু করতে হবে, এটা ভালো, কিন্তু অতিরিক্ত স্বপ্নবিলাসী আপনার জন্মকুণ্ডলী যদি পারমিট না করে, জন্মকুণ্ডলীতে যদি নিজস্ব গাড়ি, নিজস্ব বাড়ি, কোটিপতি হওয়ার বিষয় না থাকে, তাহলে আপনি সেটা অযথা স্বপ্ন দেখে সেটা পূরণ করতে গিয়ে কিন্তু অনেকটাই সমস্যায় পড়বেন। যদি আপনার জন্মকুণ্ডলীতে গাড়ি, বাড়ি, কোটিপতি হওয়ার সাইন থাকে, তাহলে আপনি কিন্তু স্বপ্ন দেখুন এবং সেটা অবশ্যই বাস্তবে পরিণত হবে। কল্পনা শক্তি মারাত্মক থাকে, তাহলে কি হবে? কল্পনা, অলীক কল্পনা, কিন্তু এই বাস্তব জীবনের যে কঠিনতম সত্য, বাস্তব জীবনে তাদের স্বপ্নকে ভেঙে দেয়। যখন এই স্বপ্নগুলোকে বাস্তবে রূপান্তরিত করতে যাবেন, তখন এই স্বপ্ন কি সব স্বপ্ন স্বপ্ন দেখা ভালো। ঘুমে ঘুমে স্বপ্ন দেখলেন আপনি রাজ সিংহাসনে বসে আছেন, রাজ সিংহাসনে বসে আপনি আহ আপনার গাড়ি, বিলাসবহুল বাড়ি, গাড়ি বাড়ি, অনেক দামি দামি ব্র্যান্ড আপনি, কিন্তু আপনার জন্মকুণ্ডলী পারমিট করছে না, স্বপ্ন দেখাটা বাস্তবে কিন্তু হবে না। বাস্তবে যখন এটা প্রয়োগ করতে যাবেন, দেখছেন হচ্ছে না, তখন কি হবে? জীবন যুদ্ধে আপনি জড়িয়ে পড়বেন। তখন কি হবে? জীবন যুদ্ধটা মারাত্মক পরিমাণে হয়ে উঠবে। তাই তো বলবো, স্বপ্ন দেখুন, কল্পনা করুন আপনার জন্মকুণ্ডলী অনুযায়ী। যদি জন্মকুণ্ডলীতে হাতে এই পয়েন্টগুলো, নিজস্ব বাড়ি, নিজস্ব গাড়ি, নিজস্ব জমি জমা, নিজস্ব ফ্ল্যাট, কোটিপতি হওয়ার সাইন থাকে, যদি অ্যাস্ট্রোলজার আপনি বলে থাকেন যে আপনি হ্যাঁ এটা আপনার ভাগ্যে আছে, আপনি এর জন্য স্বপ্ন দেখুন, এই পথ অবলম্বন করার জন্য, এটাকে পরিপূর্ণরূপে বাস্তবে প্রয়োগ করার জন্য আপনি লড়াই করুন, তবেই করুন, স্বপ্ন দেখুন।
কিন্তু যদি আপনার সেই নিয়তিতে না থাকে তাহলে সেটা পিছনে হ্যাঁ চেষ্টা করুন, কর্ম করুন, যদি ঈশ্বর আপনাকে প্রসন্নতা পান তাহলে কিন্তু অবশ্যই হয়তো মুখ ফিরে তাকাতে পারেন। কি বলতে পারে, কখন ভগবান, কখন ঈশ্বর, কখন আপনাকে ফল দিয়ে দেবে, কর্মের ফল বুঝতেই পারবেন না। কর্ম করুন, কিন্তু সঠিক মার্গ, সঠিক পথপ্রদর্শক বা সঠিক সিদ্ধান্ত হেতু সঠিক দিক দেখে, নচেত কিন্তু সেই কর্ম করাটা বৃথা হবে। তার জন্য কি দরকার, ব্যক্তি জন্মকুণ্ডলী, ব্যক্তিগত হরস্কোপ, ব্যক্তিগত পাম কাউকে দিয়ে বিচার করার প্রয়োজন রয়েছে। সে আপনার যাকে খুশি মনে হয়। আর যদি আমার কাছ থেকে করেন, স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে ফোন নাম্বার, যোগাযোগ করবেন। প্রতি বৃহস্পতিবার আমাকে পাবেন কালীঘাট চেম্বারে, প্রতি রবিবার হাওড়ার বালি নিমতলা চেম্বারে, এছাড়া নিজ বাড়ি চাঁদপাড়া চেম্বারে অনলাইন বাই ফোন কনসালটেন্সিও অ্যাভেলেবেল রয়েছে। আমি আপনাকে স্বপ্ন পূরণ করার একজন পথপ্রদর্শক হয়ে প্রকৃত অর্থে আপনাকে বলবো আপনি এটা করবেন এটা করবেন না, আমি কিন্তু দেখিয়ে থাকবো এবং সেই পথ চলতে পারলে অবশ্যই আপনি বাস্তবে জীবন যুদ্ধের পথটা আপনি পেয়ে যাবেন এবং জীবন যুদ্ধে জয়ী হতে পারবেন, এই গ্যারান্টি আমি দিলাম। এরপরে ভীষণ গুরুত্বপূর্ণ যে পয়েন্টটি, সেটা হচ্ছে আর্থিক সংগ্রাম, অর্থনৈতিক সংগ্রাম, যা বর্তমানে কিন্তু ভীষণ পরিমাণে আপনাকে এই বিষয়ক দিচ্ছে তার প্রক্রিয়া। অনেক সময় মীন রাশির লোকেরা অর্থনৈতিক দিকে দুর্বল হন, যদি অর্থনৈতিক ধনযোগ স্ট্রং না থাকে তাহলে কি, অনেকবার বলেছি আবারও বলছি, এক পাঁচ নয়, এক পাঁচ নয়, দুই এগারো, এক চার সাত দশ, স্ট্রং, এই ধনযোগটা স্ট্রং না হয় এবং অবশ্যই শুক্র, অবশ্যই কিন্তু শনি, রাহু, মঙ্গল, তার সঙ্গে অবশ্যই বৃহস্পতি যদি ভালো না হয় তাহলে কিন্তু অর্থনৈতিক দিক থেকে আপনার দুর্বল বা কমজোর থাকবেন। দান ও উদার মনের হওয়ার, আপনার অত্যন্ত দানী হন, অত্যন্ত উদার মন হন, তারপরে কি হবে, অর্থটা ওই দান করা, উদারতা জন্য অর্থ ঢেলে দেওয়া, অর্থ ঢেলে দেওয়া, অপরকে সাহায্য করার ফলে অর্থ সঞ্চয় করতে পারেন না। তার ফলে কি হলো, অর্থ সঞ্চয় না করার ফলে জীবন যুদ্ধ আরো কঠিন হয়ে উঠলো। যদি এর উপরে আপনার দ্বিতীয় যদি দ্বিতীয় থেকে আমরা ধন সঞ্চয় বোঝাই, দ্বিতীয় যদি কোনো কেতু অবস্থান করে, রাহু অবস্থান করে, শনি অবস্থান করে, তাহলে অর্থ সঞ্চয় আপনাকে প্রচন্ড বেগ পেতে হবে। এছাড়া দেখতে হবে হরস্কোপের মধ্যে যদি কোনো কারণে দ্বিতীয় পতি মঙ্গলের সাথে কোনো কারণে যদি শনি বা রাহু বা কেতু সংযোগ তৈরি হয় তাহলে কিন্তু অর্থনৈতিক সঞ্চয় দেবে না, ব্যয় করিয়ে দেবে। কিন্তু অধিপতির সাথে রাহু সংযোগ, অধিপতির সাথে যদি কোনো কারণে নেগেটিভ প্ল্যানেট বা কোনো কারণে দেখা যায় অধিপতি দুর্বল অবস্থায় রয়েছে, অধিপতি ভালো পজিশন নেই, তাহলে কিন্তু অনেকটা অর্থ ব্যয় করলো। অর্থ বিশেষ করে অধিপতি বৃহস্পতির সাথে রাহু যুক্ত থাকলে তাহলে কিন্তু অর্থের ব্যয় প্রচন্ড পরিমাণে কিন্তু করে দেবে। গেল। আরো আরেকটা দিক করা হবে কি, যদি বৃহস্পতি কোনো শনিযুক্ত অবস্থায় থাকে, বিশেষ করে সপ্তম ভাবে অথবা শনি বৃহস্পতি সপ্তম ভাবে অথবা থাকে আপনার দ্বাদশে অথবা থাকে আপনার দ্বিতীয় অথবা থাকে আপনার লগ্নে বা রাশিতে, তাহলে কিন্তু অন্যকে সাহায্য করার জন্য, অন্যকে দান ধ্যান করার জন্য প্রচন্ড পরিমাণে ব্যয় করাবে অর্থের জায়গা। এবার আরো অনেকগুলো সূত্র আছে, সেগুলো আপনার হরস্কোপ দেখে কিন্তু বের হয়ে আসবে যে অর্থ সঞ্চয় কেন হচ্ছে না, কি কারণ হচ্ছে না, কোন পয়েন্টে হচ্ছে না, সেটা জেনে সেটা বুঝে আপনাকে এগোতে হবে। তার জন্যই বললাম ব্যক্তিগত জন্মকুণ্ডলী, ব্যক্তিগত পাম বিচার করা প্রয়োজন রয়েছে। এর পরের পয়েন্টটি হচ্ছে সম্পর্কের পরীক্ষা আপনাকে বারবার দিতে হয়। প্রেম, পরিবার, বন্ধুত্ব এইসব জায়গায় আপনাদের অনেক ত্যাগ স্বীকার করতে হয়, কিন্তু প্রতিদান না পেলে হৃদয়ের ভিতরে যে একরাশ কষ্ট জমে থাকে। হ্যাঁ, আপনি প্রেম, প্রীতি, ভালোবাসা, বন্ধুত্ব, পরিবার সকলের জন্য অনেক ত্যাগ স্বীকার করেন, কনফার্ম করেন, যখন তাদের কাছ থেকে প্রতিদান স্বরূপ সেই ভালোবাসা, স্নেহময়া, মমতা পেলেন না, তখন মনের ভিতরে একরাশ কষ্ট জমে থাকে। সেই কষ্টই জীবন যুদ্ধে পরিণত করে। সম্পর্কে টানাপোড়েন আপনাকে আজীবন বইতে হবে। যদি পঞ্চম, যদি সপ্তম ভাবে নেগেটিভ গ্রহের অবস্থান থাকে, চন্দ্র ভাবন থাকে, তাহলে আপনাকে এটা বইতে হবে। এবং এইটা আপনার ভিতরে, আমরা প্রত্যেকেই রক্তে গড়া মানুষ, প্রত্যেকেই আমরা মনুষ্য জীব, আমরা জাগতিক ষড়রিপু প্রত্যেকের মধ্যেই থাকবে। তাহলে প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব, পরিবার থাকবে। তাহলে আপনারা কি করেন, এদের জন্য, পরিবারের জন্য, ভালোবাসার জন্য, প্রেম প্রীতির জন্য অনেক ত্যাগ স্বীকার করেন, অনেক ত্যাগ স্বীকার। বুঝলেন, ত্যাগ ত্যাগ স্বীকার কিন্তু অনেক দিক থেকে হতে পারে। ত্যাগ স্বীকার করার ফলে কি হয়, যখন আপনি তাদের জন্য সবকিছু করলেন, তারপরে কিছু পেলেন না প্রতিদান স্বরূপ, তখন কষ্ট, আবেগ, দুঃখ আপনাকে প্রচন্ড গ্রাস করে। তার থেকে তৈরি হয় ধীরে ধীরে সেই জীবন যুদ্ধ। তাই আপনি চেষ্টা করুন ছলময়, প্রতারণাময়, চিটিংবাজ ব্যক্তির প্রতি তাদেরকে, তাদের আপনি ত্যাগ, তাদের জন্য নিজেকে জীবনটা উৎসর্গ করবেন না, জীবনটাকে ত্যাগ স্বীকার করাবেন না।
তারা ছলচাতুরিময় জীবন নিয়েই আসে, তারা প্রতি মুহূর্তে কষ্টই দিয়ে যাবে, সুখ দেবে না। তাই তাদেরকে তাদের জন্য ত্যাগ স্বীকার করাটা এটা বোকামি। দেখুন, নিজেকে বুঝুন, বোঝার চেষ্টা করুন, দেখবেন আপনি অবশ্যই অবশ্যই ভালো একটা জীবন লাভ করতে পারবেন। এর পরের পয়েন্টটি হচ্ছে আধ্যাত্মিকতা বনাম দুনি দুনিয়ারি। আধ্যাত্মিকতা বনাম দুনিয়ারি মানে জাগতিক জীবন। মীনরাশি মানুষের অত্যন্ত আধ্যাত্মিকতা চেতনা হয়, অত্যন্ত আধ্যাত্মিক পরায়ণ হয়, অত্যন্ত ঠাকুর দেবতা ঈশ্বরের প্রতি টান ভক্তি থাকে। কিন্তু যেহেতু এটা মনুষ্য জীব, মনুষ্য মানুষ, সংসার জীবন থাকে, সাংসারিক বন্ধন থাকে, তো দুটোর মধ্যে আপনার সামঞ্জস্য রাখতে গিয়ে আপনি জীবন যুদ্ধে বারবার করে জড়িয়ে পড়েন। আপনি কখন ভাবেন সব ছেড়ে ফেলে দিয়ে সারা জীবন ঈশ্বর সাধনায় মগ্ন থাকবো, আর কখনো ভাবেন কাদের জন্য ছাড়বো, আমার স্বামী আছে, পুত্র আছে, আপনার মা মা বাবা আছে, ভাই বোন আছে, ছেড়ে গেলে তো হবে না, ছেড়ে গেলে তো হবে না, দেখবে কে? তাহলে কি হলো, সংসারের বন্ধন, আধ্যাত্মিকতা, দুটো মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়। এই দ্বন্দ্বের ফলে কি হয়, জীবনযুদ্ধ, মানসিক জীবনযুদ্ধ প্রতি মুহূর্তে বেড়ে যায়। তাই চেষ্টা করুন সংসার জীবনী হয়ে সংসার জীবন করে আধ্যাত্মিকতার প্রতি টান থাকা, ঈশ্বরের প্রতি টান থাকা। কারণ শেষ কথা কিন্তু ঈশ্বরই বলবে, শেষ শেষ কথাই হচ্ছে আধ্যাত্মিকতা। চেষ্টা করুন আধ্যাত্মিকটাকে বেশি প্রাধান্য দিয়ে, যেহেতু দায় দায়িত্ব করা প্রয়োজন সেটুকু করুন, বাকি সময়টা ঈশ্বর সাধনার মধ্যে ডুবে থাকুন, শান্তি পাবেন, ভালো থাকতে পারবেন। লাস্ট পয়েন্টটি হচ্ছে ধৈর্য ও সহনশীলতা। হ্যাঁ, জীবন যতই কষ্ট আসুক মীন রাশি কিন্তু হার মানে না। জীবন যতই কষ্ট আসুক হার মানে না। যদি মঙ্গল, বৃহস্পতি, শনি, শুক্র অত্যন্ত ভালো থাকে, হার মানতে চাইবে না। চন্দ্র তার সঙ্গে রবি, ধৈর্য, সহনশীলতা, ভক্তি শেষ কথা। তো ধৈর্য, সহানুভূতি এবং ভক্তি শেষ পর্যন্ত জীবন যুদ্ধ জয় করার শক্তি আপনাকে দেয়। কি বললাম? ধৈর্য, সহানুভূতি এবং লেগে থাকার শক্তি, এইটা আপনাকে শেষ পর্যন্ত জীবন যুদ্ধে জয় করার শক্তি প্রদান করে। তার মানে আপনারা যে হার মানেন না, জিতবই আমি, এই জীবন যুদ্ধে জয়ী হবই আমি, এই যে মানসিকতা থাকে দৃঢ়ভাবে, সবার থাকে না কিন্তু। যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি, মঙ্গল, রবি, শনি অত্যন্ত বলবান, হাতে পজিশন বলবান, তারা কিন্তু অবশ্যই কিন্তু এই যে জীবন যুদ্ধে হার না মানা, লড়াই করে যাওয়া, প্রতি মুহূর্তে চেষ্টা করা, প্রতি মুহূর্তে নিজেকে তৈরি করা, প্রতি মুহূর্তে আমি সফলতার জন্য, কোন সফলতা সেটা হতে পারে পরীক্ষা, চাকরি, ব্যবসা, সাংসারিক বন্ধন, সাংসারিক জীবন থেকে উত্তীর্ণ, জীবনটা পরিবর্তন করার যে মানসিকতা, তার ফলে কিন্তু আপনি সেই জীবন যুদ্ধ শেষ পর্যন্ত, হয়তো বিলম্ব হবে, শেষে গিয়ে আপনি জয়ী হতে পারবেন। সবাই কিন্তু পারে না। তাই এই আলোকপাতটি হচ্ছে বর্তমান সময় এরকম চলছে, ভবিষ্যতে এরকমই থাকবে, আজীবন থাকবে। তার মধ্যে আপনার দশা অন্তর্দশা, গ্রহগত অবস্থান, গোচরকালীন ট্রানজিট অনুযায়ী কিন্তু পরিবর্তন পাবেন, আপডাউন থাকবে। তাই আপনার সমস্যার সমাধান নিখুঁতভাবে পেতে হলে, পেতে চাইলে আজই ইমিডিয়েটলি স্ক্রিনে ফোন নাম্বার যোগাযোগ করুন। প্রতি বৃহস্পতিবার আমাকে কালীঘাট চেম্বারে পাবেন, প্রতি রবিবার হাওড়া বালি নিমতলা চেম্বারে পাবেন। এছাড়াও অনলাইন বাই ফোন কনসাল্টটি অ্যাভেলেবেল রয়েছে। আপনি চাইলে যে ব্যক্তিগত জন্মকুণ্ডলী, পাম, নিউমোলজি অনুযায়ী আপনি অবশ্যই গাইডেন্স পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মাতারা।